এক সময়ের জনপ্রিয় অভিনেতা তিনি। পর্দায় তার উপস্থিতি দর্শককে আনন্দে ভরিয়ে রাখত। নানা রকম মজার অঙ্গভঙ্গি ও সংলাপে তিনি চরিত্রগুলোকে করে তুলতেন হৃদয়গ্রাহী। বিশেষ করে তার মাস্ক, ডাম্ব অ্যান্ড ডাম্বার সিনেমাগুলো কালজয়ী হয়ে আছে। বলছি হলিউডের কিংবদন্তি অভিনেতা জিম ক্যারির কথা। আসছে বিশ ডিসেম্বর মুক্তি পেতে যাচ্ছে তার নতুন cinema Sonic the Hedgehog three. দু হাজার বাইশ সালে এই ছবিটির আগের কিস্তিতেও অভিনয় করেছিলেন তিনি। তখন বলেছিলেন আর অভিনয় করবেন না বলে। তবে আবার কেন ফিরলেন, সেই প্রশ্নের জবাব দিতে গিয়ে অভিনেতা কোনো ভনিতা না করেই জানিয়েছেন, অর্থের অভাবে রয়েছেন তিনি। সেই সংকট কাটাতেই আবার অভিনয় করেছেন। যুক্তরাজ্যের Sonic the হেজহগ থ্রি সিনেমার প্রিমিয়ারে এ কথা জানান জিম ক্যারি। ছবিটিতে তার অভিনীত খলনায়ক চরিত্র ডক্টর রোবোটনিককে নিয়েও আলোচনা করেন এই অভিনেতা। হাস্যোজ্জ্বল ভঙ্গিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি ফিরে আসা প্রসঙ্গে বলেন, আমি অভিনয়ের এই মহাবিশ্বে ফিরে এসেছি। তার কারণ প্রথমত, আমি একজন অভিনেতা হিসেবে জিনিয়াস সব চরিত্রে অভিনয় করতে আগ্রহী। দ্বিতীয়ত, সত্যি কথা বলতে আমার টাকা দরকার।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
জিম ক্যারির Sonic the হেজহগ থ্রি ছবিতে জিম ক্যারির সঙ্গে আরও কাজ করেছেন Keanu Reeves, Idris Elba, James Marsden, Ben Schwartz, Tika Sumpter, Natasha Rothwell, Shemar Moore, Adam Pally এবং Krysten Ritter. News desk, U K B D Times.